নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এই চার আর রাশির মানুষ অতি বৃদ্ধ বয়সে ধনশালী হয়ে থাকে। সারা জীবন কঠিন পরিশ্রমের মাধ্যমে এরা হতে পারে কোটি টাকার মালিক। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সেই সৌভাগ্যবান চারটি রাশির নাম জানাবো, যে সমস্ত রাশির জাতক জাতিকারা শেষ বয়সে অর্থাৎ 40 নয় 50-এর পরে গিয়ে ধনশালী হয়ে থাকে। আর এরা 50-এর পরে যেভাবে ধনশালী হয় অন্যান্য রাশির চেয়ে সম্পূর্ণ আলাদা। এদের ধনসম্পদ এত দ্রুত এত বৃদ্ধি পায় যে অন্যান্য রাশি যা আগে করতে পারেনি এরা 50-এই তাই সম্পন্ন করে। কোন সেই চার রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনশালী হতে কে না চায়? ধনসম্পদ জগতের সবচেয়ে প্রয়োজনীয় বিষয়, কিন্তু ধনশালী হতে গেলে আপনার মধ্যে চাই সাহস, পরিশ্রম, আত্মবিশ্বাস, সবচেয়ে বড় কথা ভাগ্যদেবীর সহায়তা। ভাগ্যদেবতা ভাগ্যদেবী যদি আপনাকে সাহায্য না করে তাহলে জীবনে বিরাট ধনশালী ব্যক্তিতে পরিণত হওয়া প্রহসন ছাড়া আর কিছুই হয় না। তাই আপনার কপালে কি লেখা আছে সেটা সবচেয়ে বড় কথা। আর এমনইভাবে আমি বিশেষ চারটি রাশির নাম জানাবো এই ভিডিওর মাধ্যমে, যারা 40-এ নয় 50-এর কোটায় পৌঁছে জীবনের সবচেয়ে বড় সাফল্যের মুখ দেখে। এরা 50-এ যখনই পৌঁছায় আর রাতারাতি যেন ভাগ্য এদের সামনে বড় আকারের এসে ধরা দেয়। এরা কোটি টাকার মালিক হয়ে ওঠে 50 বছরের পড়তেই। হ্যাঁ, আসুন দেখে নিই কোন সেই চার রাশি যারা 50 বছরের বয়সেই ধনশালী হয়ে থাকে আর কোটি টাকার মালিক হয়ে থাকে। প্রথম রাশিটি অবশ্যই মকর রাশি। এই রাশিটি হচ্ছে শনির রাশি। শনির ধৈর্য ও পরিশ্রম সকলই এর মধ্যে থাকে। মকর রাশির জাতক জাতিকারা প্রভূত পরিশ্রম করে। শৈশব থেকে কঠিন পরিশ্রমের মাধ্যমে এরা বড় হয়। কিন্তু কঠিন পরিশ্রম করলেও শৈশবে, বাল্যকালে বা অন্যান্য সময় যৌবনকালে সেই ফল এরা পায় না। কিন্তু 50 পৌঁছানো 50 বছরের কোটায় পৌঁছানো যখন বয়স পৌঁছায়, তখন এদের জীবনে আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছায় এরা। আর মকর রাশিরা 50 বছর বয়সে কোটি টাকার মালিক হয়ে থাকে। আর্থিক উপার্জনের এমন বিরাট পথ এরা খুঁজে পায় যে অর্থ উপার্জন এদের কাছে খেলনা ছাড়া আর কিছুই নয়। দ্বিতীয় রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশি শনির সবচেয়ে প্রিয় রাশি, আর জীবনের সবচেয়ে ঘাত প্রতিঘাত সহ্য করে বড় হয় এই রাশি। শৈশবে এই রাশি প্রভূত সংঘর্ষ করে। যৌবনকালে এই রাশির জীবনে নানা ধরনের ঘাত প্রতিঘাত আসে বটে, কিন্তু এরা কখনো পিছিয়ে যায় না। আর 50 পেরোলেই এদের সামনে আসে সেই প্রত্যাশিত সাফল্য, যার দ্বারা এরা হয়ে ওঠে কোটি টাকার মালিক। সুতরাং মকর রাশি এবং কুম্ভ রাশি শনির প্রিয় দুই রাশি 50-এর পরে কোটি টাকার মালিক হয়ে থাকে। তৃতীয় রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বহুত অত্যন্ত চাপা স্বভাবের হয়ে থাকে। এরা মুখ বুজে পরিশ্রম করে, এরা চট করে ভেঙে পড়ে না। জীবনের প্রত্যেকটা পদক্ষেপে এরা হয়তো বাধার সম্মুখীন হয়, কিন্তু এরা লড়াইকে থেকে পিছপা হয় না। আর বৃশ্চিক রাশি 50 বছর বয়স পেরোলেই জীবনের সমস্ত সমৃদ্ধি হাতের মুঠোয় করতে পারে। জীবনে সবচেয়ে সৌভাগ্যবান হয়ে ওঠে এই রাশি। সুতরাং কুম্ভ রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি, এই তিনটি রাশির জাতক জাতিকারা শেষ বয়সে অর্থাৎ 50-এর বয়সে 50 বছর পেরোলেই কোটি টাকার মালিক হয়ে থাকে। আর চতুর্থ আরও একটি রাশির জাতক জাতিকারা আছে, তাদের জীবনে প্রভূত সমৃদ্ধি আসে 50-এর পরে। এরা জীবনের সবচেয়ে সৌভাগ্যবান হয় 50 পেরোলে। এদের মধ্যে যেমন রয়েছে ধৈর্য, তেমন রয়েছে অনেকখানি সৌন্দর্যময় জীবনকে উপহার দেওয়ার একটা নতুন কৌশল। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই নিজেদের জীবনে শুরুতেই নানাভাবে সংঘর্ষ করে, কিন্তু সেই সংঘর্ষে প্রকৃত ফসল তারা তুলতে পারে 50 বছর বয়সে গেলে। তাই তুলা রাশিকে বলবো যে আপনারা হতাশ হবেন না। 50 বছর বয়স পেরোবার পরেই আপনাদের স্বপ্নের সেই দিন আসবে। কেননা বৃদ্ধ বয়স শেষ বয়সে অর্থাৎ 50-এই এই চারটি রাশি জীবনের সবচেয়ে বড় মাইলস্টোন ছোঁয় হয়ে ওঠে কোটি টাকার মালিক। তাই এই চারটি রাশির জাতক জাতিকা অর্থাৎ মকর রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি, তুলা রাশি অবশ্যই জীবনে কঠিন পরিশ্রম করুন।
বাল্যকাল যৌবনকালে ভেঙে পড়বেন না, কারণ আপনার উন্নতি আছে পৌর বয়সে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে চারটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।